আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? Tania's kitchen and vlog চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আমার আজকের নতুন আরও একটি ব্লগ ভিডিও। আশা করছি যে যেখান থেকে দেখছেন আল্লাহর রহমতে ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে ভালো আছি। এই তো আরও একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আশা করছি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে ছোট্ট একটা লাইক দিয়ে আমার ভিডিওটি কন্টিনিউ করবেন। আর ভিডিওর কোথাও কোনো অংশ যদি একটুও ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থেকে যাবেন। অফ ক্যামেরায় আমি নাস্তাটা করে নিয়েছি। আর এবারে রাইস কুকারে আমি চালটা ধুয়ে বসিয়ে দিলাম। আসলে রাইস কুকারে ভাতটা দিলে হয় কি, দ্রুত রান্নাটা হয়ে যায় আর বাড়তি কোনো ঝামেলাও হয় না। আর হচ্ছে রাইস কুকারের চুলাটা যখন ভাতে বলক আসে তখন যদি চুলাটা অফ করে দেওয়া যায় তাহলে কিন্তু খুব সুন্দরভাবে ভাতগুলো ঝরঝরা হয়। তো ভাতটা হয়ে গিয়েছে অল্প সময়ের মধ্যেই। আর এবারে আমি এই রাইস কুকারের আরেকটা যে পাতিল আছে তার মধ্যে পালং শাক দিয়ে দিলাম। আমি আগে থেকে কেটে বেছে নিয়েছিলাম। আর তার মধ্যে কাঁচামরিচ, পেঁয়াজ কুচি, দুই কোয়া রসুন কুচি আর সামান্য একটু হলুদ লবণ দিয়ে আমি মেখে দিচ্ছি। আর একটু তেল দিব। আর আসলে হয়েছে কি, ওর বাবা গতকালকে এনেছিল শাকগুলা, তো বেশিরভাগ শাকগুলো নষ্ট হয়ে গিয়েছে, হলুদ হয়ে গেছে, এমনিতে অসময়ের। তো যতটুকু পেরেছি রাখতে ততটুকুই আজকে রান্না করব। তবে অল্প, মানে কি বলবো, এত অল্প পরিমাণে হয়েছে কিন্তু খেতে অনেক ভালো হয়েছে। আমি একটুও খাইনি, ওর বাবা বলল যে না, খেতে অনেক ভালো হয়েছে যেহেতু অফ সিজনেরটা। আমি তো ভাবলাম যে না, এখন তো যেহেতু যেহেতু সিজনেরটা না, অত বেশি ভালো লাগবে না, তবে ভালো লেগেছে। তো ওপাশ থেকে কিন্তু আমি শাকটা রান্না করতে বসিয়ে দিয়ে এপাশ থেকে আবার মরিচ পেঁয়াজ একটু দিয়ে দিলাম লাল লাল করে ভেজে নেওয়ার জন্য। এপাশে আমি হচ্ছে উস্তে ভাজি করব, সাথে চিংড়ি মাছ দিব। আর কড়াইতে দিয়ে দিলাম তেলের মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। আসলে মানে দ্রুত রান্না করার জন্য আগে থেকে যদি কেটে বেছে ধুয়ে নেওয়া হয় সব কিছু, তাহলে কিন্তু রান্নাটা খুব দ্রুত হয়ে যায়। আমার কিন্তু এতগুলো রান্না করেছি মনে হয় এক ঘন্টা সময়ও লাগেনি। তবে আগে কিছুটা সময় লাগে, কেটে বেছে সব কিছু ধুয়ে গুছিয়ে নিয়ে বসতে কিছুটা সময় লাগে। তো তারপরেও ভালো, এক হাতে ঝটপট সব রান্নাগুলো হয়ে যায়। তারপর যখন আমার পেঁয়াজগুলো একটু লাল লাল হয়ে এসেছে তখন আমি আগে থেকে যে মেখে রেখেছিলাম লবণ এবং হলুদের চিংড়ি মাছ, সেখান থেকে আমি বেশিরভাগ অর্ধেক মানে বেশি অর্ধেকটা দিয়ে দিচ্ছি। কারণ শাকের পরিমাণ এতই অল্প যে তার মধ্যে যে আমি কতটুকু চিংড়ি মাছ দিব তাতেও মনে হচ্ছে যে অনেক বেশি হয়েছে চিংড়ি মাছটা। আর আজকে হচ্ছে আমি দেশি যে উস্তে বলে, ছোট ছোট উস্তে, সেগুলোই রান্না করব।
এপাশ থেকে শাকটাও প্রায় হয়ে গেছে, আমি মানে বলক উঠছে আর কি। এখন আমি চিংড়ি মাছগুলো দিয়ে দিব। আর প্রচুর ভাপ উঠতেছে, তো এই কারণে ওইভাবে পরিষ্কার দেখা যাচ্ছে না, তবে শাকটা খুব সুন্দর সবুজ হয়েছিল। আর বিশেষ করে হাতে মাখা মানে যে কোনো আইটেমই কিন্তু এখনকার যে রাইস কুকারগুলো সেগুলো রান্না করা যায়। দুইটা পাতিল থাকে, আর স্টিলের পাতিলটা অনেক দ্রুত গরম হয়, যার কারণে যে কোনো সবজি বা তরকারি খুব ভালোভাবে অল্প সময়ে রান্নাটা হয়ে যায়। তো আমার যেহেতু তিনটা চুলা ব্যবহার করতেছি, তো সেজন্য কিন্তু রান্নাটা আরও বেশি তাড়াতাড়ি হচ্ছে। আমি জানি আমার এক্সপার্ট আপুরা খুব দ্রুত সব কাজকর্ম করে ফেলেন, তবে সবারই কাজ কাজের নিজস্ব একটা প্যাটার্ন থাকে, তারপর ভিন্ন ভিন্ন অভিজ্ঞতাও থাকে, যে যেভাবে করতে পারে এরকম আর কি। আর যেহেতু এক হাতে সব কাজগুলো করছিলাম, তাই ওই সাইড মানে কিচেনের ওই পাশটা একটু এলোমেলো হয়ে আছে। আসলে হয়েছে কি, এটা ভাড়া বাসা, আমার খুব ঘন ঘনই বাসা চেঞ্জ করতে হয়, তো যার কারণে এই বাসার কিচেনটা অনেক বড়, কিন্তু মানে দাঁড়িয়ে রাখার রাখার যে জিনিসগুলো আমি রাখবো সেই জায়গাটা স্পেসটা কম, এই কারণে একটু অসুবিধা হয়ে যায় আমার। তো কিছুই করার নাই, হ্যাঁ, ভাড়া বাসায় থাকতে হলে এরকম সুবিধা অসুবিধা মিলিয়েই থাকতে হবে। তো যাই হোক, আমি এপাশ থেকে কিন্তু ভাজিটাও করছি, আর এপাশ থেকে পেঁয়াজ এ লাল লাল করে নিয়ে তার মধ্যে আমি সব মশলা দিয়ে দিয়েছি, দিয়ে ভালোভাবে কষিয়ে এবার আমি মেখে রাখা ট্যাংরা মাছগুলো দিয়ে দিলাম। এটা কিন্তু কি বলবো, দেশি ট্যাংরা কিনা আমি ঠিক জানি না, তবে খেতে আলহামদুলিল্লাহ খুব ভালো হয়েছিল। আমি জানি না এতক্ষণ কে বা কারা আমার ভিডিওটি দেখছেন, ভুলে গেলে কিন্তু হবে না, অবশ্যই ছোট্ট একটা লাইক দিয়ে দিবেন আমার ভিডিওটি। আসলে কি বলবো, অনেক রাত ভয়েস দিচ্ছি, তারপরেও পাশ থেকে নয়েজ আসতেছে। আসলে কখন যে ভয়েস দিব বুঝতে পারি না, যখনই মনে করি যে এখন ভয়েস দিব, এখন চুপচাপ আছে আবহাওয়া, মানে পরিবেশটা ঠান্ডা আছে, ঠিক তখনই ভয়েস দিতে বসি ঠিকই, কিন্তু তারপর আবার কোথা থেকে যেন নয়েজটা চলে আসে। তো যাই হোক, কিছুই করার নাই, এখন অনেক রাত, আমি অনেক রাত জেগে ভয়েস দিচ্ছি। আর ইদানিং হয়েছে কি, বিভিন্ন চোর ডাকাতের যে সমস্যার কথা আমরা শুনছি, তার কারণে অনেক রাত জেগে স্থানীয় যে স্টুডেন্টরা আছে বা ছেলেরা আছে, ছাত্র সমাজ, তারা কয়েকজন মিলে মানে পাহারা দেয় আর বাঁশি দেয়। আপনারা মনে হয় শুনতে পাচ্ছেন বাঁশিগুলা, বাঁশির যে আওয়াজ।
এই তো আমার রান্নাবান্না একটা একটা করে শেষ হচ্ছে, আর আমি একটা একটা করে চুলা অফ করতেছি। তো যাই হোক, মোটামুটি রান্না শেষের পথে। তবে আমার সাথে সাথে কিন্তু আমার ছোট ছেলেও বেশ কিছু রান্নাবান্না করেছে। তার মা রান্না করছে, আর সে না রান্না করলে কি হয় বলুন? সে আমার পাশে বসে রান্না করছে, খেলা করছে। আর এত দুষ্টু হয়েছে ইদানিং তা বলার মতো না। বিশেষ করে পানি নিয়ে তার খুব বেশি নেশা, মানে ফিল্টারে তো পানি রাখতেই পারি না, সব ফেলে দেয়। তো যাই হোক, যতদিন না বুঝবে ততদিন হয়তো এভাবে করতেই থাকবে। মাঝে মাঝে খুব কষ্ট হয়, বিরক্ত লাগে, আবার নিজেই টের পাই যে এই দুষ্টুমিগুলো হয়তো আল্লাহ বাঁচিয়ে রাখলে কিছুদিন পরে আর থাকবে না, তখন হয়তো এই দুষ্টুমিগুলোই অনেক বেশি মিস করব। তো যাই হোক, আমি খাবারগুলো টেবিলে দিয়ে দিচ্ছি। যেহেতু খেতে এখনও অনেকটা সময় বাকি আছে, তাই খাবারগুলো ঢেকে রাখছি যাতে আমার ছোট ছেলে আক্রমণ করতে না পারে। অনেক সময় দেখা যায় কি নিয়ে নাড়াচাড়া শুরু করে দেয়, আর মাছি তো পড়তেই পারে, তাই না? আর ওই পাশ থেকে দেখুন, সে কিন্তু এখন রিক্সা চালিয়ে বেড়াচ্ছে, খুব দুরন্ত হয়েছে। তো যাই হোক, দুপুরের পরে খাওয়া দাওয়া শেষ করে অনেকটা সময় কিন্তু বিরতি ছিল, রেস্ট করেছি। তো এটা হচ্ছে বিকালে একটু চা বানাতে এসেছি। আসলে চায়ের নেশাটা না আমাদের ওই রকমভাবে নেই যে সকাল বিকাল বা যে কোনো একটা সময় দুইটা সময় চা খেতেই হবে, এরকমটা না। তবে ভালো লাগলে একটু চা খাই। আর চায়ের সঙ্গে টোস্ট বিস্কুট আর কি, এটা মানে কি বলবো, অনেকে হয়তো অপছন্দ করেন, তবে আমার কাছে কিন্তু চা আর টোস্ট বিস্কুট, তারপর মুড়ি, এটা অনেক বেশি পছন্দ। যদিও নেশা না, তারপরও খেতে পছন্দ করি এরকম আর কি। তো যাই হোক, চাটা বানিয়ে নিলাম। এখন আমরা সবাই মিলে একটু সন্ধ্যার নাস্তাটা করে ফেলবো ঝটপট করে অল্প সময়ের মধ্যে। আজকে হচ্ছে গরুর দুধ দিয়ে চাটা বানিয়েছি। অনেকক্ষণ জাল করেছি, তারপরেও আমার মনের মতন হয়নি, আর একটু ঘন করলে মনে হয় বেশি ভালো হতো। তারপরেও যা হয়েছে আলহামদুলিল্লাহ। আর গরুর দুধের চা বানালে মানে দুধটা যত বেশি জাল করা হয় তত বেশি টেস্ট হয়। এই তো বিকাল বা সন্ধ্যার নাস্তাও হয়ে যাচ্ছে আমাদের। তো এতক্ষণ যারা ধৈর্য সহকারে আমার ভিডিওটি দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, আমার এবং আমার পরিবারের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।